সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তার সঙ্গে Sweety Dutta Happy Family তার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছে স্বাগত। তো আজ হলো 25 মে 2024 ইংরেজি, বাংলা হলো 11 জ্যৈষ্ঠ 1431 বাংলা। আর আজ হলো শনিবার। তো শনিবারের একটি সকাল দিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। সকালবেলা আমি বাসি কাজটা ছেড়ে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে আমার যেগুলো কাজ থাকে স্নানের আগে পরে সবগুলো কাজ সেরে নিয়েছি। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে তো আসতেই হবে, যেহেতু মেয়ে যাবে স্কুলে, তার জন্য আমাকে রান্নাঘরে আসতেই হবে, না আসলেই নয়। তো আমি এখন অন্নপূর্ণা দেবীকে, ব্রহ্মদেব, অগ্নিদেব এদের সবাইকে প্রণাম করে তারপর আমি রান্নাটা চাপিয়ে দেব। আর কাল রাত্রেবেলার সবজি আর ডাল রয়েছে, এখন আমি ভাত আর সেদ্ধ কিছু বানিয়ে নেব। তো মেয়ের চুলটা ভেজা রয়েছে, মেয়েরও স্নান টান শেষ হয়ে গেছে। আমি ওর চুলটা একটু মুছে দিলাম। ও ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছে, কারণ আজ যেহেতু শনিবার রয়েছে তো ও পিটি ইউনিফর্মটা পরেছে, আর ওদের এই ইউনিফর্মটাও চেঞ্জ করে দেবে। তো সূর্য ভগবান প্রবল বেগে আজও উদিত হয়েছেন। 26 মে তো প্রচণ্ড হিট থাকবে, তারপর আর কত কি হয়, অনেক টেম্পারেচার থাকবে। তো এখন আমি মেয়েকে খাইয়ে দাইয়ে তারপর নিয়ে এসেছি, ভ্যানের অপেক্ষায় রাস্তায় নিয়ে এসেছি। তো অপেক্ষা করছি। আর সোনা পাপাও যখনই আমি তৃষাকে নিয়ে ঘর থেকে বেরোবো তো আমার পাপা সোনাও উঠে পড়েছে, তো সোনাও চলে এসেছে। এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে ভ্যানের অপেক্ষা করছি। আর এখনও 8টা বাজেনি। তো দেখো প্রবল বেগে সূর্য ভগবান উদিত হয়েছেন। তো ভ্যান এসে পড়েছে, মেয়ে চলে যাচ্ছে, আর অন্যান্য স্টুডেন্টকে নেবে রাস্তা থেকে, তুলে তুলে নেবে। তো আজ আমার মেয়েই প্রথম যাচ্ছে। তারপর আমি ওকে দিয়ে ঘরে চলে এসে আমার সোনা পাপাকে ফ্রেশ করে নিয়েছি, স্নান করিয়ে নিয়েছি, ব্রাশ করিয়ে ওকে দুধটা খাইয়ে নিয়েছি। আর এখন আমি আমার কাজে লেগে পড়েছি। তো আজ আমি পরিষ্কার করব জানালার চ্যানেল, আর ঘরের যেগুলো কাজ আছে সঙ্গে তো সেগুলোও করতে হবে। আর এই যে মাকড়সার যে ঝুলগুলো, সেইগুলার ঝামেলা না আমাদের, হয়তো আমরা প্রত্যেক গৃহিণীরা এই ঝুলগুলো নিয়েই প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ি। আর যেহেতু ঘর রয়েছে একদম রাস্তার পাশেই, সেহেতু ধুলোর পরিমাণ তো কোনো অংশেই কম হয় না, এটা তো আমাদেরকে কখনো ছাড়বে না। তো এগুলো নিয়েই থাকতে হবে, কিছু করার নেই। আর মাকড়সা মহারাজ এরাও আমাদের সঙ্গে থাকবে। তো এখন ঘড়িতে বাজে সকাল 9টা বেজে 15 মিনিট। আমার কাজ অনেক আরও অল্প কিছুক্ষণ আগেই শুরু করেছি, তো কাজটা শেষ করে নেই। দেখি আজ যতটা জানালা পারি ততটাই পরিষ্কার করব, যেগুলো অবশিষ্ট রয়ে যাবে সেগুলো আগামীকাল আর না হয় দুদিন পরে করে নেব। তো আমি চেষ্টা করব বেশি থেকে বেশি আজ করার, কারণ এই যে জানালার চ্যানেল পরিষ্কার করাটা না, সেটা আমার কাছে একটা টাফ ব্যাপার, অপরচুনিটি আমার কাছে সেটা। কারণ এই কাজটা এত ছোটো কাজ আর এত বেশি সময় লাগে, মানে কি বলবো। কিন্তু এই কাজটা না চোখে দেখা যায় না, এটা হিসেবের বাইরে। আমি আমার নিজেকেই হিসেব দিতে পারবো না যে আমি এতক্ষণ সময় কী কাজ করলাম। অনেক সময় লাগে, অনেক সময় লাগে। না হলেও আমার 2 ঘন্টা লাগবে। আর 2 ঘন্টায় আমি কয়টা জানালা পরিষ্কার করতে পারবো? বেশি তো করতে পারবো না। তো কিছু করার নেই, কাজ তো করতেই হবে। তো চলো কাজ শেষ করে ফেলি, কেমন?
তো প্রথমে আমি চ্যানেলের নিচের পোর্শনটা পরিষ্কার করব, আর তারপর চ্যানেলের উপরের পোর্শনটা পরিষ্কার করব। উপরেও প্রচণ্ড ধুলো আছে, যেটা ক্যামেরায় ক্যাপচার হচ্ছে না। আর তার সঙ্গে মাকড়সা ঝুল সেগুলো তো রয়েছেই। এরা তো আমাদের জীবন সঙ্গী, আমাদের নিত্যদিনের সঙ্গী এরা। এরা মাকড়সা আরশোলা টিকটিকি এরা সবাই আমাদের নিত্যদিনের সঙ্গী, তো এরা তো আমাদের সঙ্গে থাকবেই। আর দেখো আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এই কর্নারগুলো রয়েছে, তো কর্নারগুলো আমি জানি না তুলতে পারবো কি না, কারণ আমার আঙ্গুলের মধ্যে লেগে গেছে একটা জায়গাতে, তো ডান হাতের একটা জায়গাতে আঙ্গুলে লেগেছে, তো আমি এগুলো তুলতে পারবো কি না আমি কিছু বুঝে উঠতে পারছি না। তো দেখি কতটুকু পারি, শুধু এই কর্নারগুলোই রয়ে গেছে। আর ঝুলটাও আমি পরিষ্কার করে নিয়েছি, দেখো পুরো ক্লিন করে নিয়েছি। বেশি লাগে না, ঝুল বেশি লাগে না, কারণ আমি ডেইলিই তো করি। আর এই দেখো আমি ফাইনাল টাচ দিয়ে দিয়েছি এই পোর্শনটা, তো এই পোর্শনটা পুরোই ক্লিন হয়ে গেছে। এখানে আমার ফাইনাল টাচ দেওয়া শেষ হয়ে গেছে। এপাশেরও কর্নারে অল্প লেগে রয়েছে, তো এটাও আমাকে সরিয়ে আনতে হবে, পরিষ্কার করে আনতে হবে। আর তারপর আমি এখন জানালার গ্লাসগুলো পরিষ্কার করে নেব। তো দেখো আজ আমি প্রথমবার শ্যাম্পু দিয়ে জানালার গ্লাস বা দরজা এগুলো পরিষ্কার করছি, নইলে অন্য দিন আমি সার্ফ এক্সেল বা যে কোনো ডিটারজেন্ট দিয়েই করে থাকি। তো আমার সোনা পাপাও দেখো পরিষ্কার করতে ব্যস্ত হয়ে লেগে পড়েছে। ও যেই দেখেছে পরিষ্কার হয়ে গেছে, ও বলছে আমাকে দাও, আমিও করবো এখন। তো এখন করছে পরিষ্কার চ্যানেল। তো দেখো আমি শ্যাম্পুর প্যাকেট থেকে অল্প পরিমাণ শ্যাম্পু নিয়ে এটা গুলে নিয়েছি জলের মধ্যে, আর তারপর একটা ন্যাকড়া ভিজিয়ে তারপর আমি গ্লাস, ঘরের দরজা, জানলা সবগুলো যতটুকু পারি, যতটি পারি আমি সবগুলি পরিষ্কার করে নেব। তো শ্যাম্পু আর সার্ফ এক্সেল বা ডিটারজেন্টের মধ্যে কোনো তফাৎ নেই, শুধু আমি তফাৎ এতটুকুই দেখেছি আজ যে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করার পর কি হয়, পুরো ঘরটার মধ্যে একটা ফ্র্যাগনেন্সের সৃষ্টি হয়, একটা ফ্র্যাগনেন্স তৈরি হয়, যেটা খুবই ভালো লাগে। কারণ এতটুকু কাজ করার পর একটা ধুলোবালি সরিয়ে নেওয়ার পর যে ফ্র্যাগনেন্সটা তৈরি হয় না, সেটা আমাদেরকে অনেকটাই Positivity দিয়ে দেয়। তো সেটাই শুধু তফাৎ, শুধু এটা এই এতটুকুই, আর কিছুই না। আর ডিটারজেন্ট দিয়ে করলেও যতটুকু ক্লিন হয়, শ্যাম্পু দিয়ে করলেও ততটুকুই ক্লিন হয়েছে। তো আমি প্রথমবার আজ শ্যাম্পু দিয়ে করেছি।
অন্যথা আমি শ্যাম্পু দিয়ে কোনোদিনই পরিষ্কার করিনি আগে, হয়তো এক দুইবার করেছি, আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমি বেশিরভাগ সময়ই ডিটারজেন্ট দিয়েই করে থাকি। তো দেখো পুরোটা ক্লিন হয়ে গেছে, আর পুরো ঘরে না ফ্র্যাগনেন্স ছড়িয়ে পড়েছে, দারুণ একটা সুগন্ধ ছড়িয়ে পড়েছে, যেটা খুবই ভালো লাগছে। তো আমার কাছে সেটা খুবই ভালো লাগছে। হয়তো আমি শ্যাম্পু দিয়ে এর আগে আরও দু একবার করতে পারি, আমার মনে পড়ছে না। আমার মনে হচ্ছে যে আমি আজ প্রথম করছি, আমার একদমই মনে পড়ছে না। তো চলো, এখন মেয়েও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, আর তার মাঝে আমি একবার আমাকে যেতে হবে ঠাকুর ঘরে। তো আমি ড্রেসটা চেঞ্জ করে গা ধুয়ে আমি একবার ঠাকুর ঘরে চলে যাব, কারণ মেয়ে যদি আসে তাহলে আমি আর ঠাকুর ঘরে যেতে পারবো না। আর সোনা পাপাকেও আর একবার কাপড়টা চেঞ্জ করিয়ে নেব। সোনা পাপার কাপড় নইলে তো সোনা পাপা আমার সঙ্গে চলে যাবে ঠাকুর ঘরে কাপড় চেঞ্জ না করলে। তো আমি আর আমার সোনা পাপা দুজন মিলেই আমরা ড্রেস চেঞ্জ করে আমি গা ধুয়ে নেব, আর তারপর সোজা ঠাকুর ঘরে চলে যাব। আর তার দেখো সোনা পাপা কতগুলো কাপড় ফেলে রেখেছে নিচে। তো দেখো পুরোটা আমি ক্লিন করে নিয়েছি। আর এখন জানালার যে পাইপ আছে, পর্দার যে পাইপ আছে, তো সেই পাইপটাকেও একসঙ্গে আমি মুছে পরিষ্কার করে নেব। তো গ্রিলগুলোকেও আমি আজ শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ধুলো বালি সব কিছু ছাড়িয়ে নিয়েছি, ঝোলগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখন শ্যাম্পু দিয়ে এবার আমি পাইপটা পরিষ্কার করে নেব। তো দেখেছো ফাইনাল লুক, পুরো ক্লিন হয়ে গেছে। তারপর এই জানালাটা করব, করিডোরের যে জানালাটা রয়েছে আমার সেটা, এইটাও করতে হবে আমাকে। এটা চ্যানেল, এটা তো বেশি অপরিষ্কার নয়, কারণ এটা যেহেতু একটু ভেতরে আছে তো এটা তেমন অপরিষ্কার নয়, মোটামুটি পরিষ্কার আছে। এটা একটু ভেতরের রুমে পড়েছে তো, যার জন্য এটা তেমন নোংরা হয় না। বাইরের দিকটা অনেকটাই নোংরা হয়, কিন্তু ভেতরের সাইডটা, ভেতরের পোর্শনটা একদমই বেশি নোংরা হয় না। আর তারপর দেখো আমার ফার্স্ট বেডরুমের এপাশের জানালাটা, সেটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি। তো এই জানালার পাইপটাকেও মুছে নেব এখন, আর চ্যানেলটাও পরিষ্কার করে নিয়েছি। বাইরের গ্রিলটা শুধু রয়েছে, তো বাইরের গ্রিলটাও একবার মুছে নেব। পাইপটা মুছে দিলাম, যতটুকু আমি পারছি ক্যামেরায় দেখাতে আমি ততটুকুই দেখিয়ে দিচ্ছি। তারপর ওই পাশ যখন পরিষ্কার করব তখন পর্দাগুলোকে এপাশে নিয়ে আসবো। আর দেখো সূর্য ভগবানের তেজটা দেখো, প্রচণ্ড তেজ, রাস্তায় এক জন মানুষ দেখা যাচ্ছে না কোথাও, রাস্তাতেও মানুষ নেই, মন্দিরও আজ ফাঁকা। এটা আমাদের মন্দিরের ওপাশের যে জানালা সেইটা।
আর তারপরে এই দরজাগুলোও মুছে নিচ্ছি। তো এটা আমার ফ্রন্টের দরজাটা মুছে নিচ্ছি। ততক্ষণে আমার মেয়েও চলে এসেছে। এখন ওরা ভাই বোন দুজন খেলছে। আর আমার সোনা বাবা দেখো স্নান করে, ওই যে ওর বোনের যে পুরোনো স্কার্ট ছিল, স্নান করে, সরি স্নান তো আগে করে নিয়েছে, ওর ড্রেস শুধু চেঞ্জ করেছে। বললাম না যে ঠাকুর ঘরে যাব, তার জন্য ওর বোনের পুরোনো স্কার্টটা পরে নিয়েছে। আর তারপর দেখলাম আমার আরও একটা কাজ বাকি রয়ে গেছে, তো সেটা হলো সিঁড়ির রুমটা পরিষ্কার করিনি। তো কি করব, আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি। তারপর ভাবলাম না না হয় আরেকবার চেঞ্জ করব, কিন্তু এই কাজটা আমাকে আজই করতে হবে, নইলে আর করা হবে না। ফেলে রাখলে তো কাজ পড়েই থাকবে। আজ করব, আজ যেটা করব সেটা আজই হয়ে যাবে, অন্য তার হবে না। তো আজকে আমি এটাকে শেষ করলাম। আর দেখো শনিবার আমি ব্লগটা শুরু করেছিলাম, রবিবার আমার সোনা পাপার প্রচণ্ড টেম্পারেচারে জ্বর আসে। সোমবার দিন আমার সোনা পাপা পুরো বিছানায়। এটা মঙ্গলবারের একটা ভিডিও ক্লিপ। সোনার প্রচণ্ড জ্বর এসেছে, তো খুবই কাঁদছিল। আমরা রবিবার সোমবার দুদিন রাত্রে
ঘুমোইনি, পুরো ঘুমোইনি, কারণ ওকে প্রচণ্ড জল দিতে হয়েছে ওর মাথায়। তো দেখো ব্লগটা যখন আমি শুরু করেছিলাম শনিবার, আমি ভাবতেও পারিনি যে ব্লগের মাঝ পর্যায়ে, মাঝামাঝি পর্যায়ে এরকম একটা সিচুয়েশন আসবে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর পড়ছে বৃষ্টি, তো আজ দেখো ওয়েদারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের জীবনটা আমি সবসময়ই বলি যে বিধাতার হাতে সব কিছু, জীবনটা বিচিত্রময়, কখন কি হয় না হয়, এই জীবন সংগ্রামী নাট্যমঞ্চে কখন যে কি হয়ে যায় আমরা কেউ কিছু বুঝতে পারি না। তো সোনা পাপাকে দেখো আমি গাড়িতে বসিয়ে দিয়েছি, আর আমার ছাতাটা একদমই ভালো রয়েছে, শুধু এক পাশটা আমার মেয়ের ব্যাগে চাপা পড়ে একটু নষ্ট হয়ে গেছে। তো সোনা পাপাকে বসিয়ে ছাতাটা মেয়ের হাতে দিয়ে দিলাম, যাতে মেয়ে গাড়িতে যখন উঠে তখন ওর গায়ে বৃষ্টি না পড়ে। তো যার জন্য ওর হাতে ছাতা ধরিয়ে আমি অল্প একটু বৃষ্টিতে ভিজেই গাড়িতে উঠে পড়লাম গাড়িতে।
তো গাড়িতে আমি আমার সোনা মা আর সোনা পাপাকে নিয়ে বসে পড়েছি। তো সোনা পাপার নাজেহাল অবস্থা, কারণ শরীরটা তো বেশি ভালো নেই, ওর মুডটাও ভালো নেই। বন্ধুগণ, আমি এখানে আরও একটা কথা বলতে চাই। তো দেখো, যেহেতু তোমরা জানো, আমি তোমাদেরকে বলেছি অনেকবার যে যেহেতু আমরা একদম প্রপার বাজারে থাকি, তো সেই হেতু আমি যে এখানে এডিট করছি অনেকটাই ব্যাকগ্রাউন্ড থেকে সাউন্ড আসছে, গান আসছে। তো এগুলো ব্যাকগ্রাউন্ডের গান, জানি না আমার কি কোনো প্রবলেম হবে কি না। আর ক্যামেরাটা আমি মাঝে একবার মুছে নিলাম, ক্যামেরাটি কি একটা পড়ে গিয়েছিল, একটু ধুলো ধুলোভাবে, ধুলো ধুলো মতো কিছু একটা পড়েছিল। তো দেখো আমি ভাবছিলাম ব্লগটা আমি রোববার দিন শেষ করে দেব, কিন্তু পারলাম না। আর এই দেখো যাওয়ার সময় আমি তোমাদেরকে দেখাতে চেয়েছি যে আমাদের যে বরাক নদী, তার অবস্থা খুবই ভয়াবহ। তো আমি বৃষ্টি পড়ছে তো যেহেতু আমি ভালো করে ক্যাপচার করতে পারিনি, জানালার গ্লাসটাও খুলতে পারিনি, আর আমি নামতেও পারিনি। তারপর দেখো এটা হলো তারাপুর শিববাড়ি রোডের করুণ দৃশ্য।
বরাক নদী তো থমথমে অবস্থায়। আর যেদিন আমরা শিলচর যাই ডক্টরের কাছে, তো সেই দিনই, তার দুদিন পরেই তো জলটা রাস্তায় এসে পড়ে, নদী থেকে ক্রস করে, নদী পার হয়ে রাস্তায় জল চলে আসে। তো তারাপুর শিববাড়ি রোডের অবস্থা খুবই খারাপ, দেখলেই ভয়ঙ্কর, খুব ভয় লাগে এই জায়গাটা দেখলে। আর তারপর দেখো আমরা চলে এসেছি, তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো আমরা দেখাবো সেই ডক্টর রঞ্জন পালকে। তো এখন ওনার ক্লিনিকে চলে যাব, আর গিয়ে ডক্টরের অপেক্ষায় বসে রয়েছি। ডক্টর আসবেন, ওনার আজ আসতে একটু দেরি। তো এই জায়গায় ভিডিও অ্যালাউ ছিল না, আমি লুকিয়ে এই ক্লিপটা নিয়েছি। আর তারপর আমরা ডক্টর দেখিয়ে বেরিয়ে পড়ছি। তো ডক্টর মশাই বললেন যে না, সেটা কিছু না, সেটা ভাইরাল ফিভার। তো তার জন্য আরও একটু মনটা হালকা হয়ে গেল। আর এই দেখো, এটা হলো বৃহস্পতিবারের সকালবেলা, তো খুবই বৃষ্টি পড়ছিল, 1 ঘন্টা যাবৎ বৃষ্টিটা থেমে গেছে। আর আমি এখানে সোনা পাপাকে নিয়ে একবার বসছি, একবার দাঁড়িয়ে রয়েছি, কারণ ওর শরীরটা তো বেশি ভালো নেই, 19 থেকে 20 হয়েছে। আর ও একটু কান্নাকাটি করছে, তো আমার কুলে আসবে আর আমি ওকে জানালাটা খুলে দেবো। কুলে আসবে বলে কান্নাকাটি করছিল, তো জানালাটা খুলে দিই, ও দাঁড়াবে। আর এই দেখো আমার নাইটিটা মেলে দিয়েছিলাম, 1 ঘন্টার মধ্যে অনেকটাই শুকিয়ে গেছে, বেশির অংশই শুকিয়ে গেছে। সোনা বাবা এখানে একটু দাঁড়িয়ে রোদ লাগাবে গায়ে, আর তারপর ওকে আমি নিয়ে একটু গাটা
একটু গাটা মুছে দেবো। আর আমি এখানেই বিদায় জানালাম। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি, কেমন?